সবার হাতে একটু মোমবাতি দাঁড়িয়ে মোমবাতিটা একটু সবাই জ্বালায় ধরবেন। হ্যাঁ না, ঠিক আছে, সবাই হাতে হাতে সবার মোমবাতিটাও দিয়ে দিয়ে আমরা হ্যাঁ, শুরু করেন, শুরু করেন। মোমবাতিটা দাদা করেন, আপনার বক্তব্য শেষে মোমবাতি আমরা।
আজকে আপনারা জানেন, গত আটই ডিসেম্বর সেই যে দিপু দাস, সেই দিপু দাসকে কিভাবে নির্মমভাবে হত্যা করে কিছু উগ্রবাদী। বাংলাদেশ এখন এমন একটা এমন একটি অবস্থাতে পরিণত হয়ে যাচ্ছে যে যাদের সত্যিকারে যা তাদের আমরা কিন্তু তারা বলতে পারছি না, আমরা সেই মৌলবাদীদের মৌলবাদী বলতে পারছি না, আমাদের তাদের বলতে হচ্ছে উগ্রবাদী বলতে হচ্ছে। তার মানে এখানে কারা করেছে আমরা জানি, কারা উস্কানি দিয়েছে আমরা জানি, কারা পেছনে কলকাঠি নাড়ছে জানি। আপনি কল্পনা করেন যে বাংলাদেশ কোন জায়গায় পৌঁছে যাচ্ছে, যে এই যে ছোট ছোট ছেলেরা, তাদের বয়স বিশ বাইশের মধ্যে অথবা সর্বোচ্চ পঁচিশের মধ্যে, তারা কিভাবে নৃশংসভাবে একটা মানুষকে আনন্দ ফুর্তি করে হত্যা করে, তারা উল্টো করে গাছের ঝুলিয়ে রাখে, কিভাবে তারা তারা মানুষের গায়ে আগুন দেয় এবং সেই আগুন দেওয়ার পরে যখন সেই দড়ি ছিঁড়ে পড়ে, পড়ার পরে সেই ব্যক্তির মাথায় বাড়ি মারতে পারে। আমরা সেই ভিডিওতে দেখেছি যে সবই ছোট্ট ছোট্ট তরুণ বয়সের ছেলেরা। তাহলে এই ছেলেদের মনে এরকম ভাবে বিষাক্ত করে কারা করে তৈরি করছে, এই দিনের পর দিন তারা এই ছোট ছোট শিশুদের এইভাবে বিষাক্ত করে দিয়েছে। রাষ্ট্রযন্ত্রের উচিত তাদের খুঁজে বের করে এখানে করা, না হলে সব আজকে এটার হয়তো ভিকটিম আমরা হয়েছি। আপনারা হয়তো আনন্দে আছেন যে না ঠিক আছে, এই হিন্দুরা এই মালায়নরা এটার ভিকটিম হয়েছে, তো আমার কি, আগামীতে আপনি হবেন এর ভিকটিম। এ সহিনা ও সহিনা এ সহিনা, এই সহি সহি করতে করতে এই যে আজকে দিপু দাসের উপর যে ঘটনা ঘটলো, এই ঘটনার ইফেক্ট আপনার গায়ের উপরও যাইয়া পড়বে। আপনি জেনে রাখেন, এখনই যদি আপনারা বিচার না করেন, এখনই যদি এটার সম্পূর্ণ ইয়া না করেন, এগুলো কি একটা সুস্থ দেশে এভাবে মেনে নেওয়া যায়? আজকে আপনারা এত কথা বলেন, ফেলানি ফেলানিকে হত্যা করেছে, হত্যা করে অন্য দেশের বর্ডারে সেখানে উল্টো করে ঝুলিয়ে রেখেছে, এর জন্য আপনারা প্রতিনিয়ত করেন, আমরা সবাই ফেলানির জন্য সমব্যথী। কিন্তু ফেলানিকে কারা করেছে? অন্য দেশ, অন্য দেশের সীমান্তরক্ষী বাহিনী করেছে। আর এই অপু দাসকে একটা গরিব অসহায় ঋষি সম্প্রদায়, আমরা জানি যে ঋষি সম্প্রদায় সবচেয়ে প্রান্তিক একটা জনগোষ্ঠী বাংলাদেশের, সেই যাকে আমরা বিশ্বব্যাপী দলিত সম্প্রদায় বলে, এরকম একটি দলিত সম্প্রদায় প্রান্তিক জনগোষ্ঠী, যারা এতটা গরিব, আমরা তাদের গৃহে গেছিলাম, তাদের বাসায় গেছিলাম, যে সেখানে আপনারা দেখেছেন যে তাদের ঘরে একটা অ্যান্ড্রয়েড সেট নেই, তাদের একটা যে একটা ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাদের কিছুই নেই। আজকে যখন তাদের আমরা সাহায্য করার বিষয় এসেছে, আজকে সবকিছু তাদের খুলে দিতে হয়েছে, তাদের খুলতে সহায়তা করা হয়েছে। তাহলে এরকম একটা প্রান্তিক জনগোষ্ঠীর একটি ছেলেকে নির্মমভাবে যেভাবে হত্যা করেছে হয়েছে, আমি মনে করি এই ঘটনার বাংলাদেশের যেই পর্যায়ে যারা আসছেন তাদের সবার প্রতিবাদ করা উচিত, সকল মানবিক বিবেকের সবার প্রতিবাদ করা উচিত। কারণ এবং আপনারা যদি শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে কিন্তু আমরা আমরা সেগুলো মেনে নেব না। আজকে আমরা পররাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য দেখেছি, তারা বলেছেন এর সাথে কোনো সাম্প্রদায়িকতা সম্পর্ক নাই। আরে বাবা, দিপু দাসকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে এবং হত্যা করার সময় একটা বিশেষ ধর্মের ধর্মীয় স্লোগান দেওয়া হয় নাই, আমরা সেই ভিডিওগুলো দেখি নাই। আপনি পররাষ্ট্র উপদেষ্টা, আপনি দেখেন না, আপনি দেখে নেন ভিডিওগুলো, দয়া করে দেখে নেন। ষষ্ঠ উপদেষ্টার কাছে সেই ভিডিও আছে, দেখে নেন আপনারা। তা আপনি দেখেন নাই, আপনি কেন উল্টাপাল্টা কথা বলবেন? যদি একজন ব্যক্তিকে হত্যা করার সময় ধর্মীয় স্লোগান দিয়ে তাকে হত্যা করা হয়, তার উপর মব করার সময় যদি ধর্মীয় স্লোগান দেওয়া হয়, আপনি কি করে বলতে পারেন যে এই ঘটনার পেছনে ধর্মীয় কারণ নাই? তাহলে আপনারা এইভাবে বয়ান তৈরি করে আপনারা আরো এই এই যে যে মৌলবাদী, এখন তো মৌলবাদী বলতে পারবো না, উগ্রবাদী গোষ্ঠীকে হাতকে আপনারা পরিপুষ্ট করে তুলছেন। আমি বলবো আপনারা এগুলো থেকে বের হয়ে এই গরিব অসহায় পরিবারকে তার শাস্তি, তাকে এই গরিব অসহায় এই যে দিপু দাসের যারা হত্যা করেছে, এই হত্যাকারী প্রত্যেকটি ব্যক্তিকে চিহ্নিত করে ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে কারা। আপনি দেখেছেন যে সেই কোম্পানি একটা নাম করা কোম্পানি, গার্মেন্টস ফ্যাক্টরি, সেই কোম্পানির মানুষেরা এই উগ্রবাদীদের হাতে দরজা খুলে তাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে যাতে তার উপর মব করা যায়। সেই মানুষদের অতি দ্রুত গ্রেপ্তার করুন। সেই মানুষগুলো কারা? এবং যেই মানুষগুলো টানতে টানতে তাকে বিশাল একটি জায়গা তা মানে তারা টেনে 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 সেই গাছ পর্যন্ত নিয়ে গেছে, সেই মানুষদের বের করুন। যারা গাছের উপর নিয়ে গাছের উপর ঝুলা ঝুলিয়েছে তাদের খুঁজে বের করুন। যারা তাকে এরকম অসভ্যতা করেছে, তাকে উলঙ্গ করেছে, তাদের খুঁজে বের করুন। যারা তার গায়ে আগুন দিয়েছে তাদের খুঁজে বের করুন। গায়ে আগুন দেওয়ার পরে মৃত ব্যক্তি মারা গেছে, তারপরে যেই ব্যক্তির মাথায় তারা বাড়ি মারছে তাদের খুঁজে বের করুন। আজকে এই দিপু দাসকে উলঙ্গ করে আপনারা প্রমাণ করেন যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যে উলঙ্গ হয়ে গেছে, আমাদের আজকে আর লাশ লজ্জা বলতে কিছু নেই। এই দিপু দাসের উলঙ্গ বাংলাদেশের আমরা এই সনাতনী সম্প্রদায় উলঙ্গ হয়ে যাওয়ার মতন। তাহলে সেই উলঙ্গ সম্প্রদায় আমাদের এরকম ভাবে আপনারা উলঙ্গ করবেন না। আপনারা যা করছেন, আপনারা এই যে যা কথায় কথায় ধর্মীয় অনুভূতি, আসুন বসুন একদিন সরকার, আমরা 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 বলছি আপনাদের, আগামী দুই দিনের মধ্যে আসুন, আমরা ধর্মীয় অনুভূতির সংজ্ঞা নির্ধারিত নাই। আমাদের হাইকোর্টের হাইকোর্ট থেকে আমরা দেখেছি জাতীয় দৈনিকে নিউজ হয়েছে, এরকম একটি হাইকোর্ট থেকে এরকম একটি রায় এসেছে যে ধর্মীয় অনুভূতির সংজ্ঞা নির্ধারিত নাই। আসুন বসুন, কি করলে ধর্মীয় অনুভূতি